বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের নতুন মৌসুম শুরু কাল। তার আগে চ্যালেঞ্জের সামনে পেশাদার লিগ কমিটি। কিংস অ্যারেনায় খেলবে না মোহামেডান। সার্ভিসেস দলে থাকা ফুটবলারদের শুরুতে পাচ্ছে না ব্রাদার্স ইউনিয়ন। হোম ভেন্যুতে নিতে পারবে না দর্শকও। লিগ কমিটির অপেশাদারিত্ব নিয়ে অসন্তোষ ক্লাবটির।
কয়েক দফা পিছিয়ে অবশেষে মাঠে গড়াচ্ছে প্রিমিয়ার লিগ ফুটবল। বাফুফের নতুন কমিটির জন্য পরিবর্তন আনার চ্যালেঞ্জ, কিন্তু লিগ শুরুর আগেই সেই পুরনো অবস্থা।
আমাদের যে জিনিসটা প্রোভাইড করা দরকার, যেমন।
একাধিক ক্লাবের নানা অভিযোগ। চ্যালেঞ্জ কাপের তিক্ত অভিজ্ঞতার পর মোহামেডান খেলবে না কিংস অ্যারেনায়। লিগ শুরুর দুই দিন আগে চিঠি দিয়েছে বাফুফেকে। সমর্থক ও স্টাফের নিরাপত্তা শঙ্কায় তাদের এই সিদ্ধান্ত।
ওদের আচরণ ভালো না, সাপোর্টার থেকে শুরু করে সব কিছুতেই আমরা আমাদের অফিসিয়াল বা আমাদের সাপোর্টাররা নিরাপদ নিরাপদ না। দরকার হলে আমরা ওখানে খেলবো না, নিরপেক্ষ ভেবে খেলবো, এটা তো আমরা বলে দিছি। এখন দেখি ফেডারেশন কি বলে।
যে যেটাই অভিযোগ করেছে আমি মনে করি যে এটা সঠিক ফুটবল ফেডারেশন, এবং এটা দেখা উচিত যে এটার তদন্ত করা উচিত জিনিসটা আসলে কি হয়েছে।
ব্রাদার্স ইউনিয়ন ম্যানেজমেন্টও বিপাকে। নৌবাহিনীর হয়ে খেলায় লিগের প্রথম দিকে তারা পাচ্ছেন না ডিফেন্ডার রহমত মিয়াকে, যার দায় তারা দিচ্ছে লিগ কমিটিকে। হোম ভেন্যু মুন্সিগঞ্জ নিয়েও ব্রাদার্স আপত্তি তুলেছে।
হোম ভেন্যু দেওয়া হয়েছে মুন্সিগঞ্জ, সেখানে বলে আমি দর্শকই নিতে পারবো না, তাহলে তো এটা তো এটা বৈষম্য হয়ে গেল। আমি আপনি আপনার দর্শক এনে আপনি খেলা চালাবেন, আর আমি আমার হোমে এখানে আমি দর্শক ছাড়া খেলবো। নীতি নির্ধারক যারা আছে তাদেরকে আমি মনে করি তাদের এই ব্যাপারটা আরও জোরালো হওয়া উচিত ছিল জিনিসটা।
ক্লাবগুলোর অভিযোগ নিয়ে কোনো ব্যাখ্যা দেয়নি পেশাদার লিগ কমিটি। এবারও দশ দলের প্রিমিয়ার লিগ উদ্বোধনী দিনে তিন ম্যাচ। কিংস অ্যারেনায় চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের প্রতিপক্ষ চট্টগ্রাম আবাহনী, গাজীপুরে ওয়ান্ডারার্স মোহামেডান আর মুন্সিগঞ্জে ব্রাদার্স নামবে পুলিশ এফসির বিপক্ষে। Piyas Saha, Independent News, Dhaka.